আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীড়িতের পাগলি।
চলুন এবার শুনি কিউটি অপু বিশ্বাসের প্রথম ছবি।
আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
জান কুরবান এই মুভির গানটি অসাধারণ। এই দেখুন অপু বিশ্বাস কতটা স্লিম এই গানে। এরপর চলে আসছি বুবলি ম্যামের কাছে। বুবলি ম্যাম তো একটা কিউ আগুন লাগাইলো। চলুন এই গানটা শুনে আসি। আগুন লাগাইলো।
রূপসী আমি খুব দামি, আমি মামাস ডল, আমার গ্ল্যামারে খুব।
মালেক আফসারির পাসওয়ার্ড মুভির এই গানটি অসাধারণ। এই ছবিটিতে
আগুন লাগাইলো রে টিঙ্কু।
চলুন আবার ফিরে যাই অপু বিশ্বাসের কাছে। প্রেম মানে না বাধা এই ছবির এই গান।
মানে না রে মন মানে না, তোমাকে চাই আমি কেউ জানে না।
অপু বিশ্বাসের এই মুভিটি ছিল সুপার ডুপার হিট। প্রেম মানে না বাধা শাকিব অপুর অসাধারণ এক মুভি।
আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা।
ইউটিউবে বসগিরির এই গানটি 100 মিলিয়ন ভিউজ হয়েছে। ও মাই গড, এটা কল্পনাই করা যায় না যে 100 মিলিয়ন ছাড়িয়ে গেছে বুবলি।
বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল।
অপুর এই গানটিও সুন্দর।
আঁধারে ভরা এই পৃথিবীতে আলো তুমি জ্বেলেছো।
মুভির এই গানকে ছাড়া
চাই।
এরপর গান শোনা যাক।
তুমি বললে আমি আমি, না হলে নই তো কেউ।